নমস্কার, আমাদের চ্যানেলে নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা চলে এসেছি kalighat-এর মন্দিরে maa kali-র পুজো দিতে। আমাদের জীবনের বিশেষ একটা দিনকে আরও বিশেষ করে তুলতে মায়ের আশীর্বাদের থেকে বড় কি আর হতে পারে বলুন। তাই চলুন আজকে মায়ের দর্শন করি, আর সেই দর্শনের সমস্ত ভ্লগ আপনাদের সাথেও শেয়ার করলাম, যাতে আপনারাও মায়ের দর্শন করতে পারেন। তাহলে চলুন জয় মা বলে আজকের এই ভিডিওটা স্টার্ট করি।
বলো জয় maa kali. সুপ্রভাত সকলকে, আমাদের চ্যানেল Tunilamp-এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা এভাবে গাড়িতেই শুরু করছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা সবাই, আমি, মা, বাবা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে kalighat mandir-এ পুজো দিতে যাচ্ছি। সকাল সকাল তাড়াহুড়োতে বাড়ি থেকে শুরু করতে পারিনি, তাই গাড়িতেই বসে শুরু করছি। তো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমাদের পুজো দেওয়া আরও অনেক কিছু রয়েছে এই ভিডিওতে। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন।
আমাদের জীবনের আজকের এই দিনটা খুবই বিশেষ একটা দিন, তাই প্রতি বছরই চেষ্টা করি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে এই দিনটা শুরু করতে। 2022-এর 22শে এপ্রিল ছিল আমাদের বিয়ে। প্রথম বছর আমরা পরিবারের সবাই মিলে হৈ হৈ করে অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম। আর সেকেন্ড ইয়ারে এই দিনটাতে আমরা ছিলাম পুরীতে, জগন্নাথ দেবের মন্দিরে শ্রী শ্রী জগন্নাথের দর্শন করেছিলাম আমরা। আর এই বছরে ভাবলাম kalighat-এ মায়ের দর্শন করি। দেখবেন মন্দিরে গেলে মনটা খুব ভালো লাগে, তাই সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর আমরা পৌঁছেও গেছি এখন মন্দির।
চলে এসেছি আমরা kalighat-এ।
মন্দির চত্বরে ঢুকেই না মনটা বেশ ভালো লাগছে। আর দেখুন ওই যে দূরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের মন্দির। আমরা ঢুকেছি চেতলার দিক থেকে, তাই চেতলার দিক থেকে ঢোকার রাস্তাটা এইরকম, আর অন্য দিক দিয়ে গেলে স্কাই ওয়াকটা দেখতে পাবেন। তো আমাদের এখান থেকে মন্দিরটা কিছুটা এইরকম দেখায়। আর মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই মনটা খুব ভালো লাগছে। চারিদিকে একটা অদ্ভুত সুন্দর ব্যস্ততা রয়েছে। আশপাশটা ঘুরে দেখতেও খুব ভালো লাগছে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে কেউ ফুল বিক্রি করছে, তো কেউ দোকানে প্যাড়া, কেউ পুরোহিত পুরোহিত বলে ডাকছে, তো কেউ সুন্দর এরকম মায়ের নানান ধরনের জিনিস বিক্রি করছে। সব কিছু মিলিয়ে মন্দির চত্বরটা একদম সুন্দর সাজানো গোছানো।
kalighat চত্বরটা পুরোপুরি অনেকটাই বদলে গেছে। আর এখন যাচ্ছি মন্দিরের দিকে, ওখান দিয়ে ডালা নেব। আর একটা চীনা দোকান আছে না মা, কি নাম যেন বলছেন?
হ্যাঁ, যাই হোক, তো এই পরিচিত একটা দোকান আছে, সেখানেতে যাচ্ছি আমরা, সেখান থেকেই নেবো প্যারা পুজোর জন্য সামগ্রী। বাবারও এগিয়ে যাচ্ছে।
যেতে যেতে দেখতে পেলাম এই মন্দিরের এরকম বড় করে একটা গেট বানানো হয়েছে। এটা হচ্ছে 5 নাম্বার গেট। এরকম আরও অনেকগুলো গেট রয়েছে। তো আমরা চলে এসেছি এখন যে দোকানটাতে, সেটার নাম হচ্ছে শরৎ ভাণ্ডার। পুজোর যা যা সামগ্রী লাগে সেগুলো সব আমরা এই দোকানটা থেকেই নিয়ে নেব।
নিয়ে নিয়েছি হচ্ছে প্যারা, শাড়ি, আলতা, সিঁদুর মায়ের জন্য, শাখা।
মায়ের পুজোর জন্য প্যাড়া, তারপরে শাড়ি, শাখা, পলা, ধূপ, বাতি, একটা চুনরি, এই সব কিছুই নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। চলুন তাহলে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। প্রায় 3 বছর পরে, মানে বিয়ের পরে একদম প্রথমে এসেছিলাম, প্রায় 3 বছর পরে আবার মন্দিরে আসছি। এখানে সব কিছুই একদম অন্যরকম হয়ে গেছে। তো চলুন ভেতরটা কেমন হয়েছে সেটা আমরাও দেখি আর আপনাদেরকেও দেখাই। তার আগে মায়ের আশীর্বাদটা নিয়ে নিই। প্রায় 3 বছর পরে আবার এই মায়ের মন্দিরে এলাম। ভেতরটা একদমই পরিবর্তন হয়ে গেছে, চারিদিকটা সুন্দর করে সাজানো গুছানো, খুব সুন্দর লাগছে। আর এই যে দেখছেন সামনে, এখানে হচ্ছে রাধা গোবিন্দের মন্দির, এখানেই সব ফুলগুলো পাওয়া যায়। তো চলুন মায়ের পুজোর জন্য ফুলটা কিনে নিই। মালা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে পদ্ম ফুল আর অপরাজিতার মালা। তাহলে এবারে চলুন আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে যাই। আমরা হচ্ছে মন্দির গহ্বরে যাব বলে ঠিক করেছি, সেখান থেকে মায়ের দর্শন করব। ওই লাইনটাতে একটু ভিড় আছে, আর উপরের দিক দিয়ে দেখার লাইনটাতে একটু হালকা ভিড় আছে। কিন্তু এসেছি যখন মাকে একদম কাছ থেকেই দেখতে চাই, তাহলে চলুন ওই বড় লাইনটায় যাওয়া যাক। দেখুন মন্দিরের এই অংশটা এসে দেখছি এখানে সুন্দর করে দর্শনার্থীরা যাতে গরমের মধ্যেও বা বৃষ্টির মধ্যেও লাইনে দাঁড়াতে কোনো রকম কষ্ট না হয়, তার জন্য এরকম সুন্দর করে ছাউনি দিয়ে লাইনে দাঁড়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ। এভাবে কিন্তু কোনো রকমভাবে কোনো ধাক্কাধাক্কিও হবে না, আর খুব ভালোভাবে সবাই দেখতেও পারবে, মায়ের দর্শনও করতে পারবে। তো চলুন তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক লাইনের একদম শুরুর দিকে।
মা কেমন লাগছে?
একটা বিষয় লক্ষ্য করুন, আমরা দাঁড়ানোর পরে এখানে অনেক পুণ্যার্থীরা এসে লাইন দিয়েছে, অনেকেই অন্য রাজ্য থেকেও এসেছে। তাহলে ভাবুন কত দূর দূর থেকে মায়ের দর্শন করবার জন্য সবাই আসে, আর আমরা তো কলকাতায় মায়ের কাছেই থাকি। আর আরেকটা বিষয় খুব ভালো লাগলো, এই মন্দিরের পুরো রেনোভেশন করবার পরে এত সুন্দর লাগছে kalighat মন্দিরটা দেখতে। ভেতরে চারিদিকে পাখার ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে কারোর দাঁড়িয়ে কোনো রকম গরমে কষ্ট না হয়। আর আমরা দেখুন মন্দিরে একদম গেটের সামনেও চলে এসেছি, আর একটুর অপেক্ষা, তারপরেই আমরা পাবো মায়ের দর্শন। আমরা মন্দির গহ্বরের ভেতরেও এবারে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মায়ের সামনেও চলে যাব। পুজো দেওয়ার সময় আর ভিডিও করলাম না, একেবারে বাইরে এসে আবার ভিডিও করছি।
আমাদের পুজো দেওয়াটা সম্পন্ন হলো, আর এখন আমরা যাব, গিয়ে ধূপ মোমবাতিগুলো জ্বালাবো। প্রচুর মানে খুব খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে, একদম মন্দিরের ভিড় কম আছে। হ্যাঁ, নতুন ভাবে kalighat টাকে দেখছি না, এর আগে 3 বছর আগে এসেছিলাম, এখন একদম অন্যরকম, খুব সুন্দর লাগছে মন্দিরের পরিবেশটা, দুর্দান্ত। আর খুব ম্যানেজমেন্ট খুব ভালো। হ্যাঁ,
বেলা বেশ হয়েছে আর রোদের প্রভাবটাও বেড়েছে। তো চলুন এবারে এইদিকে একটা জায়গা আছে যেখানে হচ্ছে সামনে বলির ঘর, বলি দেওয়া হচ্ছে সেখানেতে। আর তার পাশেই হচ্ছে একটা জায়গা আছে যেখানে মায়ের মন্দিরের সামনেই ধূপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে। তো সেখানে গিয়ে আমি আর মা হচ্ছে ধূপ আর বাতিটা জ্বালাবো। তো চলুন ধূপ আর বাতিটা এখানে ধরিয়ে দিই। মা কালীর মন্দিরে মায়ের মূর্তির পাশাপাশি আরও অনেক মন্দির রয়েছে, যেমন এই শিব মন্দিরটি। এখানে আমরা শিব ঠাকুরের মাথায় জল ঢেলে প্রণাম করলাম, খুব ভালো লাগলো এখানেতে জল ঢালার পরে। আর এই যে সামনে দেখছেন এটা হচ্ছে কুণ্ডু পুকুর। দেখছি এই পুরো জায়গাটাকেও খুব সুন্দরভাবে রিনোভেট করা হয়েছে, খুব ভালো লাগছে সব কিছু দেখে। এবারে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর বেরোনোর পথে বাইরেই ছোট দোকানটায় দেখলাম বেশ সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছে। গরম এত পড়েছে আমরা সবাই খুব ক্লান্ত আর সকাল থেকে উপোসও করে রয়েছি, তাই ভাবলাম একটু ডাবের জলের থেকে ভালো রিফ্রেশমেন্ট আর কি হতে পারে। আর এবারে আমরা বেরিয়ে পড়ছি খাওয়া দাওয়া করবার জন্য।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। বাড়ি যাচ্ছি না, কিন্তু এখনো বাকি আছে, খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি।
মন্দিরের পাশেও পুরি কচুরি এগুলো পাওয়া যায়, তবে যেহেতু আজকে একটা বিশেষ দিন আর সবাই মিলে একসাথে বেরিয়েছি, তাই ভাবলাম একটু দূরে গিয়ে একটু ভালো কোথাও খাই। তাই আমরা চলে এসেছি বালিগঞ্জের কাছে হলদিরামে। এখানে ভেজ আইটেমস প্রচুর পাওয়া যায়, ঢালাও আয়োজন একেবারে যাকে বলে। তো আমরা বেশি কিছু খাবো না, সকাল সকাল পুজোর পরে যেটা খেতে সবথেকে বেশি ভালো লাগে সেটাই আমরা অর্ডার করলাম, মানে হচ্ছে ওই লুচি আর ছোলার ডাল আর আলুর দম। তার সাথে নিয়েছি হচ্ছে দুটো লস্যি আর একটু মিষ্টি। এখানে প্রচুর আইটেম আছে, দেখুন ছোলার ডালটা কিন্তু বেশ সুন্দর।
চলে এসেছে গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল, আর আলুর দমও নেওয়া হয়েছে। তো একেবারে ঘরোয়া রকমভাবেই বানানো। তো দেখি সবার কেমন লাগছে।
খাওয়া হচ্ছে এখন লুচি আর আলুর দম, মানে লুচি আর ছোলার ডাল।
হ্যাঁ, লুচি, ছোলার ডাল, লাসি নিয়েছি, মিষ্টি, মানে রসমালাই বোধহয় না এটা।
খুব খিদে পেয়ে গেছে, চলুন তাহলে ঝপ করে খাবারটা খেয়ে নিই।
কেমন খাবারের কোয়ালিটি কেমন এখানে? ভালো?
হালকা কোনো বেশি মশলা না,
ছোলার ডালটাকে মিষ্টি মিষ্টি বানিয়েছে না, কি সুন্দর।
বেশি মশলা দেওয়া না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন লাগলো খাওয়া দাওয়া এখানে হলদিরামের মা?
আজকের দিনটা ভীষণই সুন্দর কাটলো। প্রথমে মায়ের মন্দিরে খুব সুন্দরভাবে পুজো দেওয়া আর তারপরে হলদিরামে খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে আজকে অ্যানিভার্সারির সকালটা কিন্তু সত্যি খুব স্মরণীয় হয়ে থাকবে।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন সরাসরি বাড়ি চলে যাব।
চলুন তাহলে এবারে বাড়ির পথে রওনা দিই। বাইরে আমাদের উবার বুক করা হয়েছে, সেটাও চলে আসবে। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
আমরা জাস্ট এই ঘরে এসে পৌঁছলাম, প্রায় 1:30 বেজে গেছে আর প্রচন্ড গরম বাইরে। এখন বাড়িতে এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। আমাদের kalighat এ পুজো দিতে যাওয়া বিবাহ বার্ষিকী উপলক্ষে আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে আরো অনেক কিছু পরিকল্পনা আছে, কিন্তু আমি এই ভিডিওটাকে আর দীর্ঘায়িত করবো না। এটা আমাদের শুধু পরিবারের সবাই মিলে পুজো দিতে যাওয়ার মুহূর্তগুলোকেই রাখলাম। আশা করছি আপনাদের এই ভ্লগটা আপনারা এনজয় করবেন। maa kali র দর্শন যদি পেয়ে ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই লিখে দেবেন জয় maa kali. এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। আর দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। আজকে সন্ধ্যেবেলা আরো অনেক কিছু পরিকল্পনা আছে, সেগুলো নিয়ে নতুন একটা ভ্লগে। আর দেখুন বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, যেমন রোদ আছে তেমন সুন্দর হাওয়াও দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় maa kali বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।